বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে বানিয়ে দেখাবো পালং শাকের পাকোড়া। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজকে ভিডিওটা কেন জানি এরকম ছোট হয়ে গেছে, বুঝতেছি না। এখানে পালং শাকের পাকোড়া বানানোর জন্য একটা মিক্সিং বল নিছি, তার সাথে আমি পালং শাক কেটে ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে রেখেছি, আর সাথে বেঁচে যাওয়া একটুখানি চিকেন ছিল, আমি এটা দিয়ে দিছি। চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো। এখানে দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়ো, আর কি সব কিছুই সব ধরনের মশলা এখানে আছে। হলুদের গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ। ঝালটা একটু বেশিই হবে, ঝাল ঝাল খেতে কিন্তু পাকোড়া মজা লাগে। পালং পাকোড়া কে কে খেয়েছো আমার মতো এইভাবে? আর আদা রসুনের পেস্ট অল্প করেই দিয়েছি। চাইলে চিকেনটা স্কিপ করতে পারো, এটা যার যার ইচ্ছা। আমি কিন্তু এভাবে খেয়েছি। যে অনেক বাচ্চারা আছে না, যেমন তারা চিকেন খেতে চায় না, তারপরে শাক সবজি খেতে চায় না। এখানে দিয়ে দিছি বেসন, 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিছি। এখন বেসনটা আমি সুন্দর করে মিক্সড করে নেব। এখানে দিয়ে দিছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, সবটাই এখানে আছে, একসাথে করে নিছি আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এখানে কিছু লবণ দিয়ে দিছি, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে এখন আমি এখানে অ্যাড করেছি বাকি বেসনগুলি।
আর বলতে ভুলে গেছি, এখানে কিন্তু চালের গুঁড়ি অ্যাড করেছি আমি। চালের গুঁড়াটা অ্যাড করলে এখানে পাকোড়া খুবই মচমচা হবে। আর এখানে কোনো পানি ব্যবহার করা হবে না। আর একটা ডিম দিয়ে দিছি, প্রথমে অর্ধেকটা দিছি ডিম, পরে দেখছি যে না আমার পুরোটা ডিমই এখানে লেগে যাবে, না হয় শক্ত হবে, আর শক্ত হলে কিন্তু পাকোড়াটা খেতে ভালো লাগবে না। ধন সম্পদ সব কিছুই মানুষ আত্মসাৎ করতে পারে, কিন্তু কারো ভাগ্যকে নয়। যার ভাগ্যে যা আছে তা কিন্তু কেউ নিতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। এখানে ফ্রাই প্যানে আগে থেকে তেল বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিছি পাকোড়াগুলি। এভাবে অল্প একটু চিকেন, যেমন বেঁচে যাওয়া চিকেন, তারপরে বেসন অল্প করেই, চালের গুঁড়ো এবং পালং শাক দিয়ে আমার মতো এভাবে কে কে বানিয়ে খাও পালং শাকের পাকোড়া। আমরা যতই চেষ্টা করি মানুষকে ঠকিয়ে সামনে এগিয়ে যাব, কখনো সম্ভব? আল্লাহ পাক যদি চায় তাহলে আমাদেরকে সামনে আগানো সম্ভব। কিন্তু কিছু লোক, মানে বেশিরভাগের লোকই দেখি চেষ্টাই করে যে কিভাবে মানুষকে ঠকিয়ে সামনে আগানো যায়। এগুলা কিন্তু একজন মানুষের পক্ষে ঠিক না, একজন মুনাফিকের পক্ষে সব কিছু ঠিক সম্ভব। এভাবে যদি ঘরে বসে আমরা ছোট ছোট বাচ্চা, বড় ছোট সবাই মিলেই খাওয়া যেতে পারে। তোমার পালং শাকের পাকোড়া, কলমি শাকের পাকোড়া, যে কোনো শাক দিয়ে পাকোড়াটা বানিয়ে নিয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে কি শাক সবজি খেতেও ভালো লাগে না, তখন কিন্তু এভাবে আমরা দোকানের এত মূল্য দিয়ে শাক সবজি বা পাকোড়া অনেক কিছুই নাস্তা পানি আমরা কিনে খাই, কিন্তু সেটা স্বাস্থ্যসম্মত হয় না। আর এটা সব কিছু তাজা একদম। আমি এক সাইড ভেজে নেওয়ার পরে আর এক সাইড উল্টিয়ে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর পাকোড়াগুলি দেখো মাশাআল্লাহ কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি একটা ভালো একটা লাল লাল কালার আসা পর্যন্ত পুরোটা ভেজে নেব। আশা করছি তোমাদের সবার কাছে আজকের এই চিকেন এবং পালং শাক বেসনের পাকোড়াটা ভালো লাগবে দেখতে।
আর উপকৃত হওয়া যাবে, কারণ সবাই তো আর একরকম রান্নাবান্না বা নাস্তা পানি বানায় না, এক একজনই এক এক মতে বানায়। আমি মাঝে মাঝে যে কয়টা হয়ে গেছে ও কয়টা কিন্তু উঠিয়ে নিচ্ছি, আর কিছু আবার পরে দিছি, ওগুলি কিন্তু পরে উঠাবো। এভাবে যদি বাসায় বানিয়ে দেওয়া হয় বাচ্চাদেরকে, আসলে টাকাটাও সেভ হইল, খাওয়াটাও স্বাস্থ্যসম্মত হইল, সর্বদিকটাই ভালো, তাই না? আমরা সবাই চেষ্টা করি আজকাল, বা আগেও করেছি, কিভাবে সেভিং করা যায়। দোকান থেকে কিনে খাওয়া চড়া দাম দিয়ে গ্যাসেও প্রবলেম হয়, অনেক সময় পেটে সমস্যাই হয়ে যায়। একদিন ওই চিংড়ি মাছের পাকোড়া দেখছি রাস্তার সাইডে, তো বেটারা বলছে খাইলেও পস্তাইবেন, না খাইলেও পস্তাইবেন। তো মনে মনে ভাবি যে খেয়েই পস্তাই, না খাইয়ে পস্তাবো কেন? একটা খাইয়ে বুঝতে পারছি যে আসলে ঠিকই বলছে, না খাওয়াটাই ভালো ছিল, খাইয়ে পস্তাইতে হয়েছে। যাই হোক, কেমন হয়েছে আজকে আমার পাকোড়া রেসিপি চাইলে জানাইতে পারো।